মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদে RG Kar হাসপাতালে ফের কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। RG Kar হাসপাতালেও এবার জরুরি বিভাগেও কর্মবিরতির সিদ্ধান্ত। 12 ঘন্টার মধ্যে অধ্যক্ষ, সুপার ও চেস্ট মেডিসিন বিভাগের প্রধানের অপসারণের দাবি। RG Kar হাসপাতালে দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকের অপসারণের দাবি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, তাহলে আরো কড়া কঠিন প্রতিবাদে নামছেন RG Kar হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা?
দেখো, একদমই তাই, আরো আক্রমণাত্মক আন্দোলন, সেই আরো আক্রমণাত্মক আন্দোলন কিন্তু শুরু করলেন RG Kar Medical College হাসপাতালের সমস্ত যারা পিজিটি রয়েছেন, হাউস স্টাফ রয়েছেন, তাদের একটা বড় অংশ। তারা এই আন্দোলনের ঝাঁঝ আরো বাড়ালেন। এতদিন পর্যন্ত যে আন্দোলনটা শুধুমাত্র ছিল বিচারের দাবিতে, সুবিচারের দাবিতে, বিচার বিভাগীয় তদন্তের দাবিতে, এখন কিন্তু আর সেই কটি দাবির মধ্যে এই আন্দোলন সীমাবদ্ধ রইল না। আরো এক ঝাঁক দাবি তারা সামনে আনলেন, যার মধ্যে অন্যতম হচ্ছে হাসপাতালের সর্বোচ্চ যিনি প্রশাসক রয়েছেন, অর্থাৎ হাসপাতালের অধ্যক্ষ, তার অপসারণ এবং নির্দিষ্ট করে সময়সীমা বেঁধে দেওয়া হলো 12 ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে তাকে। এবং হাসপাতাল সুপার, যাকে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে, যাকে ন্যাশনাল মেডিকেল কলেজের ফিজিওলজি বিভাগের অধ্যাপক করে পাঠিয়ে দেওয়া হয়েছে স্বাস্থ্য ভবনের তরফে, তারও অপসারণ দাবি করেছিলেন, কিন্তু তাকে অপসারিত করে দেওয়া হয়েছে, বদলি করা হয়েছে। এখন তাদের দাবি হচ্ছে চেস্ট মেডিসিন বিভাগের যিনি প্রধান রয়েছেন তার অপসারণ, হাসপাতালের অধ্যক্ষের অপসারণ, পুলিশ ফাঁড়ির আধিকারিকের অপসারণ, এই দাবি। তার পাশাপাশি তদন্ত প্রক্রিয়ার যে ধোঁয়াশার জায়গা তৈরি হচ্ছে, যে তদন্ত প্রক্রিয়ায় এখনো পর্যন্ত কি অগ্রগতি হয়েছে সে সম্পর্কে তারা জানেন না, সেই তথ্যগুলো তাদের সামনে রাখতে হবে, এই দাবিগুলো তারা তুলছেন। তুমি দেখতে পাবে এখানে সেফ ডিউটি এনভায়রনমেন্ট, এই ধরনের পোস্টার, বিচারের দাবি, এই ধরনের পোস্টার হাতে নিয়ে এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন যারা এখানে পড়ুয়ারা রয়েছেন, যারা ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন তারা। এবং আন্দোলনে ঝাঁঝ আরো বাড়ানো হয়েছে, মঞ্চ প্রস্তুত করা হয়েছে, এখানে অবস্থানের মঞ্চ তৈরি করা হয়েছে। এই অবস্থান মঞ্চে বসে তারা কিন্তু স্লোগান তুলছেন এবং তারা ডাক দিয়েছেন অন্যান্য মেডিকেল কলেজের যারা পড়ুয়ারা রয়েছেন, চিকিৎসকরা রয়েছেন, তারা পাশে এসে দাঁড়ান, এই দাবি তারা তুলছেন। আপনারা অন্য মেডিকেল কলেজের পড়ুয়াদের কাছেও আবেদন রেখেছেন, কি আবেদন?
আমরা আবেদন রেখেছি যাতে সবাই আমাদের পাশে এসে দাঁড়ায়। শুধু অন্য Medical College নয়, আমরা পুরো সমাজের সমস্ত স্তর থেকে সমস্ত মানুষকে বলছি, এটা একটা সামাজিক ব্যাধি, এইটা কোনো ছোটোখাটো দুর্ঘটনা বা অঘটন নয়, এটা একটা সামাজিক ব্যাধি। এই সামাজিক ব্যাধি বন্ধ করতে গেলে পুরো সমাজকে একসাথে আসতে হবে। তাই পুরো সমাজের কাছে আমাদের দাবি বা আমাদের অনুরোধ যে আমাদের পাশে আসুন, এই আন্দোলনকে বৃহত্তর করুন এবং সেই মেয়েটির সুবিচারের ব্যবস্থা করুন, আর কোনোদিন যেন এরকম ঘটনা না ঘটে সেটাকেও সুনিশ্চিত করুন।
নির্যাতিতার বিচারের দাবি, নির্যাতিতা যাতে সুবিচার পান সেই দাবিতে সরব হয়েছেন ডাক্তারি পড়ুয়ারা।
একদমই সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ আন্দোলনের ঝাঁঝ আরো বাড়াচ্ছেন জুনিয়র চিকিৎসকরা।